আমাদের মাধ্যমে আপনারা সাহায্য করতে পারবেন। আমরা আপনাদের প্রদানকৃত অর্থ এবং যে কোনো ধরনের ত্রাণ সংগ্রহ তাদের নিকট পৌঁছে দেব।
Shahbag থেকে বন্যার্তদের জন্য শিক্ষার্থীরা এখানে মাইকিং করে টাকা কালেকশন করতেছে।
ধন্যবাদ।
কুমিল্লা, ফেনী, নোয়াখালী যেসব অঞ্চলে বন্যা হচ্ছে ওইসব অঞ্চলের জন্য তারা টাকা কালেকশন করতেছে। আপনারা সবাই কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ভিত্তিক যতগুলো সংগঠন আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ভিত্তিক যতগুলো সামাজিক সাংস্কৃতিক সংগঠন আছে তাদের।
জি, অন্যান্য বিশ্ববিদ্যালয় তো আছে এখানে, আছে না?
জি হ্যাঁ,
অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তো আছে এখানে, না শুধু ঢাকা
না, এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি ভিত্তিক সংগঠন।
এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বন্যার্তদের পাশে সাহায্য কার্যক্রম ও অর্থ ত্রাণ সংগ্রহ করতেছে। আপনারা দেখতেছেন এখানে তারা ত্রাণ ও সংগ্রহ করতেছে বন্যার্তদের জন্য। বিকাশেও তাদের ইয়ে দেওয়া আছে, বিকাশ, যদি কেউ বিকাশ করতে চান বিকাশেও দিতে পারবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি ভিত্তিক সকল সামাজিক এবং সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভ বিকাল। আপনাদের সকলে অবগত আছেন বাংলাদেশের পূর্বাঞ্চলে বর্তমানে বন্যা পরিস্থিতি বিরাজমান। আপনাদের সকলের সাহায্য এবং সহযোগিতায় পারে তাদেরকে এই বিপদ মুহূর্তে সাহায্য করতে আপনারা সকলে এগিয়ে আসুন। নগদ অর্থ কিংবা যে কোনো ধরনের ত্রাণ প্রদান করে তাদেরকে সাহায্য করুন।
তারা এখানে মাইকিং করে করে টাকা উত্তোলন করতেছে।
আপনাদের প্রদানকৃত যে কোনো ধরনের নগদ অর্থ এবং ত্রাণ আমরা নিঃশর্ত থেকে পৌঁছে দেবো তাদের কাছে।
অনেকেই দেখতেছি যে টাকা দিয়ে যাচ্ছে, কেউ বিস্কুট দিয়ে যাচ্ছে, কেউ খাবার দিয়ে যাচ্ছে, যে যা পারতেছে দিয়ে যাচ্ছে।
আপনারা সকলে আমাদের উদ্দেশ্যে আর তাদের
এই যে এক আপু 100 টাকা দিয়ে গেল। এরকম সারাদিন তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
বন্যার্তদের সহযোগিতা এগিয়ে আসুন। আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা যারা পথচারী ভাই বোনেরা আছেন, আপনারা বন্যার্তদের সহযোগিতা এগিয়ে আসুন। আমাদের কাছে আপনারা যে কোনো ধরনের ত্রাণ, পোশাক, যে কোনো ধরনের শুকনা খাবার কিংবা নগদ অর্থ প্রদান করতে পারেন, যেগুলো আমরা পৌঁছে দিব বন্যা কবলিত বাংলাদেশের পূর্বাঞ্চলের সকল জনগণের কাছে।
বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসুন সবাই। শুকনা খাবার, বিস্কিট, মোমবাতি, কেউ যদি জেনারেটর দিতে চান ওখানে জেনারেটরের অভাব আছে, বিদ্যুতের কোনো সংযোগ নাই ওখানে।
ধন্যবাদ।
তাদের কার্যক্রম চলমান থাকবে, তারা কার্যক্রম চালিয়ে যাবেন। তারা শাহবাগ চত্বর থেকে বন্যার্তদের সাহায্য সহযোগিতা যে যা পারছে দিয়ে যাচ্ছে। কেউ টাকা দিচ্ছে, কেউ বিস্কিট দিচ্ছে, কেউ শুকনো খাবার দিয়ে যাচ্ছে, কেউ মুড়ি দিচ্ছে, কেউ চিড়া দিয়ে যাচ্ছে, কেউ মোমবাতি দিচ্ছে।